প্রিয় বন্ধুরা, আজকে এলাম, আজকে আমরা সবাই জানি আজকে বিশ্ব কন্যা দিবস, ডটার্স ডে। তাই সেই কন্যাদের নিয়েই আজকে আমার স্বরচিত কবিতা, নাম কন্যা, কলমে ও কণ্ঠে Manoj Bhattacharyya. কন্যা নামটি শুনলে পরে পিতৃহৃদয় বিগলিত হয়, স্নেহ সুধা যেন পরে গো ঝরে। মাতৃ অঙ্কে লালিত কন্যা জন্মের পর থেকে মাস দুই তিন যেতে না যেতেই বাবাকে চিনতে শেখে। ছোট্ট হাতের মুঠোয় যখন ধরে সে বাবার আঙুল, যত পালোয়ান হোক না বাবা, ছাড়াতে যে সে অক্ষম। আরও কটা মাস কাটতে না কাটতে হামাগুড়ি দিতে শেখে। এ ঘর সে ঘর মল পড়া পায়ে হামাগুড়ি দেয় দুষ্টু মেয়ে। এরপরেতেই হাঁটতে শেখা, টলমল পায়ে হাঁটে সে যখন, পিছনে পিছনে দাদু ঠাকুমা হাসতে হাসতে এগোতে থাকেন। যত আবদার বাবার কাছেতে হলেই একটু বড়, মায়ের শাসন বাবার প্রশ্রয় মানায় যে বেশ ভালো। কন্যা রূপেতে ধন্যা ধরণী, ধন্যা জননী অসুর নাশিনী, একই রূপ থেকে নানান রূপেতে নানা ভূমিকায় দেখি যে তাকে। কখনো লক্ষ্মী উর্বশী রূপে, কখনো সেবিকা মাতৃরূপে, সব রূপ আসে কন্যা থেকেই। ধন্য পরিবার কন্যাকে পেয়ে। নমস্কার।